সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে বিমান বাহিনীর সদর দপ্তর, প্রশাসনিক শাখা, কর্মচারী পরিদপ্তর, ঢাকা সেনানিবাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29শে আশ্বিন 1432, 14ই অক্টোবর 2025। তো নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন যে বেসামরিক পদ। তো বাংলাদেশ বিমান বাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত রাজস্ব কাছে বেসামরিক পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে junior force cib.bf.mil.bd ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই বিষয়ে আমরা আজকে A to Z বিস্তারিত আলোচনা করব। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি প্রথমে এসে থাকেন কিংবা এই ভিডিওটি প্রথম দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন। তাহলে পরবর্তীতে যে ভিডিওগুলো আমরা আপলোড করবো সবার আগে আপনার নোটিফিকেশনে শো করবে। অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথেই আবেদনগুলো কমপ্লিট করে রাখতে পারবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের বিস্তারিত আলোচনা। তো এখানে দেখতে পাচ্ছেন যে পদের নাম, বেতন স্কেল, গ্রেড, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। তো প্রথমেই 1 নম্বরে দেখতে পাচ্ছেন ধর্মীয় শিক্ষক টিচার 14,120 টাকা থেকে 33,970 টাকা। জেএসআই 1/2016 মোতাবেক পদ সংখ্যা রয়েছে একটি। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে স্বীকৃতিপ্রাপ্ত কোনো মাদ্রাসা হতে ফাজিল পাস ও ধর্ম উপদেশ প্রদান ও ধর্মের প্রতি উদ্বুদ্ধকরণের সমর্থন হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ষাট লিপিকা কাম কম্পিউটার অপারেটর 11,000 টাকা থেকে 26,590 টাকা, 13তম গ্রেড। পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, বাংলা ইংরেজিতে ষাট লিপিতে প্রতি মিনিটে যথাক্রমে 50 ও 80 শব্দের গতি থাকতে হবে এবং বাংলা ইংরেজিতে কম্পিউটার কম্পোজ প্রতি মিনিটে যথাক্রমে 25 ও 30 শব্দের গতি থাকতে হবে। এক কম্পিউটার অপারেটরে দেখতে পাচ্ছেন 3 নম্বরে 11,000 টাকা থেকে 26,590 টাকা, 13তম গ্রেড। হ্যাঁ, পদ সংখ্যা রয়েছে 3টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান সমমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে 14তম, 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন। পদ সংখ্যা রয়েছে 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি এবং 60 লিপিতে বাংলায় প্রতি মিনিটে 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন গবেষণাগার সহকারী 10,200 থেকে 24,680, 14তম গ্রেড। পদ সংখ্যা রয়েছে 3টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বা পদার্থবিজ্ঞান স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার MS office সংক্রান্ত কাজে দক্ষতা। তারপর দেখতে পাচ্ছেন নকশাকার গ্রেড 3, গ্রেড হচ্ছে 3, তো 9,700 টাকা থেকে 23,490 টাকা, 15তম গ্রেড। তা এখানে পদ সংখ্যা রয়েছে 6টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল বা মেকানিক্যাল 2 বছরের ড্রাফটসম্যানশিপ কোর্স উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অটোকোড দুটি বিষয়ে জ্ঞান। মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার MTV 9,700 টাকা থেকে 23,490 টাকা, 15তম গ্রেড, 14টি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং ভারী বা হালকা যানবাহনের চালনায় বৈধ লাইসেন্সধারী। তারপর দেখতে পাচ্ছেন মিস্ত্রি ক্লাস 1 ইঞ্জিন ফিটার 9,700 থেকে 23,490 টাকা, 15তম গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স ও মেশিন সিট টেস্ট কোর্স উত্তীর্ণ। মিস্ত্রি ক্লাস 1 ইলেকট্রনিক ফিটার 9,700 থেকে 23,490 টাকা, 15তম গ্রেড।
পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স মেশিনিস্ট বা ইলেকট্রনিক্যাল অ্যান্ড কোর্স উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন মিস্ত্রি ক্লাস পেইন্টার, গ্রেড হচ্ছে 15তম, পদ সংখ্যা রয়েছে একটি, এটা যোগ্যতা একই লাগবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16তম, 23টি পদ রয়েছে। কোনো স্বীকৃত পদ্ধতি অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। স্টোরম্যান দেখতে পাচ্ছেন 16তম গ্রেড, যোগ্যতা দেখতে পাচ্ছেন যে স্বীকৃত বোর্ড হতে সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে 20 ও 20 শব্দের গতি। তারপর দেখতে পাচ্ছেন ফায়ার ফাইটার, 16তম গ্রেড, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে অন্যান্য 3 মাসের ফায়ার ফাইটিং প্রশিক্ষণ প্রাপ্ত। ডাটা এন্ট্রি অপারেটর 16তম গ্রেড, 4টি পদ সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড এপিটাইট টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন মিস্ত্রি ক্লাস 2 অমার্নেট মেকানিক, 16তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট স্টেট কোর্স উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন মিস্ত্রি class 2 mechanical transport mechanic, grade হচ্ছে 16তম, পদ সংখ্যা রয়েছে একটি। তো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক বা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন মিস্ত্রি ক্লাস 2 কার্পেন্টার, গ্রেড হচ্ছে 16তম, পদ সংখ্যা রয়েছে একটি। মিস্ত্রি ক্লাস 2 পেন্টার 9300 টাকা থেকে 22,490 টাকা, 16তম গ্রেড, পদ সংখ্যা রয়েছে 2টি। মিস্ত্রি ক্লাস 2 ফেব্রিক্স ওয়ার্কার, পদ সংখ্যা একটি, 16তম গ্রেড। মিস্ত্রি ক্লাস 2 বাইন্ডার 16তম গ্রেড, পদ সংখ্যা 2টি। ট্রেডসম্যান এয়ারফ্রেম মেকানিক 5 পদ সংখ্যা রয়েছে 5টি। এখানে বেতন স্কেল দেখতে পাচ্ছেন 18তম গ্রেড। স্টেটম্যান জেনারেল মেকানিক 18তম গ্রেড, পদ সংখ্যা একটি। স্টেটম্যান ইলেকট্রনিক মেকানিক পদ সংখ্যা রয়েছে 4টি। স্টেটম্যান মেকানিক্যাল ট্রান্সফার মেকানিক পদ সংখ্যা রয়েছে 10টি, 18তম গ্রেড। স্টেটম্যান ওয়্যারলেস মেকানিক 18তম গ্রেড, পদ সংখ্যা রয়েছে একটি। স্টেটম্যান ইনস্ট্রুমেন্ট মেকানিক পদ সংখ্যা রয়েছে 2টি, 18তম গ্রেড। স্টেটম্যান রেডার মেকানিক 18তম গ্রেড, পদ সংখ্যা রয়েছে 2টি। স্টেটম্যান গ্রাউন্ড সিগন্যাল পদ সংখ্যা রয়েছে 5টি, 18তম গ্রেড। স্টেটম্যান মেটাল ওয়ার্কার 18তম গ্রেড, পদ সংখ্যা রয়েছে একটি। স্টেটম্যান কার্পেন্টার পদ সংখ্যা রয়েছে 2টি, 18তম গ্রেড। স্টেটম্যান পেন্টার 18তম গ্রেড, পদ সংখ্যা রয়েছে 2টি। দায়ী পদ সংখ্যা রয়েছে আপনার হচ্ছে একটি, 19তম গ্রেড। অফিস সহায়ক দেখতে পাচ্ছেন 20তম গ্রেড, 5টি পদ রয়েছে। লস্করে দেখতে পাচ্ছেন 27টি পদ রয়েছে, 20তম গ্রেড। লস্কর এয়ারক্রাফট লেকচার 20তম গ্রেড, পদ সংখ্যা রয়েছে একটি। মেকানিক্যাল ট্রান্সপোর্ট গিজারে এমটিপি পদ সংখ্যা রয়েছে 9টি, 20তম গ্রেডে। লস্কর বা শুটার 20তম গ্রেডে পদ সংখ্যা রয়েছে একটি। লস্কর স্পট মার্কারে দেখতে পাচ্ছেন যে 20তম গ্রেডে 2টি পদ সংখ্যা রয়েছে। লস্কর ফায়ার ফাইটার 20তম গ্রেড, পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন যে তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার 40 নম্বরে লস্কর এন্টি ম্যালেরিয়া পদ সংখ্যা রয়েছে 2টি, 20তম গ্রেড। লস্কর ওয়ার্ড বয় 20তম গ্রেড পদ সংখ্যা একটি। বাবুর্চি দেখতে পাচ্ছেন 46টি পদ রয়েছে 20তম গ্রেড। মেসওয়েটারে পদ সংখ্যা রয়েছে 12টি 20তম গ্রেডে। ওয়াশার আপ 12টি পদ সংখ্যা রয়েছে 20তম গ্রেড। ওয়াটার ক্যারিয়ারে দেখতে পাচ্ছেন 4টি পদ রয়েছে 20তম গ্রেড। মালিতে দেখতে পাচ্ছেন 20তম গ্রেড 12টি পদ রয়েছে খালি। তো আপনারা অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। সহকারী বাবুর্চি দেখতে পাচ্ছেন পদ হচ্ছে একটি 20তম গ্রেডে। ওয়াচম্যানে দেখতে পাচ্ছেন 20তম গ্রেডে 5টি পদ সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত পদ্ধতি হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন যে পরিচ্ছন্নতা কর্মী 20তম গ্রেডে 50টি পদ সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত পদ্ধতিতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। আয়াতে দেখতে পাচ্ছেন 50 নম্বর সিরিয়ালে দেখতে পাচ্ছেন যে 20তম গ্রেডে একটি পদ সংখ্যা রয়েছে, এটা হচ্ছে আয়া। কোনো স্বীকৃত পদ্ধতিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো প্রার্থীর বয়স 8 নভেম্বর 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বিজ্ঞপ্তির ক্রমিক 2 ও উল্লেখিত 60 লিপি কাম কম্পিউটার অপারেটর 4 নং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 11 নং উল্লেখিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বিবাহিত প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতি পত্র দাখিল করতে হবে। প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। প্রকৃত অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাডমিট card সহ প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্র ও এক সেট ফটোকপি ও 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি দাখিল করতে হবে। জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, কর্পোরেশন মেয়র উপযুক্ত কর্তৃপক্ষের কৃতক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র অন্যান্য কাগজপত্র দাখিল করতে হবে। আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায় হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসকের কৃতক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত সনদপত্র দাখিল করতে হবে। চাকরিরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষের কৃত প্রদত্ত অনাপত্তিপত্র ছাড়পত্রের মূল কপি দাখিল করতে হবে এবং বৈধ জাতীয় পরিচয়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক কপি প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান পরবর্তী সংক্রান্ত বিধিবিধান সংশোধিত হলে তা অনুসরণ করা হবে। কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রচারের কারণে কর্তৃপক্ষ নিয়োগ প্রদান করতে কিংবা ইন্টারভিউ কার্ড ইস্যু করতে বাধ্য থাকবে না। তবে দেখতে পাচ্ছেন আবেদনকারী যদি কোনো তথ্য গোপন করে এবং পরবর্তীতে তা শনাক্ত হয় সেক্ষেত্রে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তার নিয়োগাদেশ বাতিল করা হবে। অর্জিত শিক্ষাগত যোগ্যতা গোপন রেখে পরবর্তীতে তা প্রকাশ করলে পদোন্নতি বা অন্য কোনো বৈধ সুযোগ দাবি করলে তা গ্রহণযোগ্য হবে না। সকল পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থী মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। তো দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদনের নিয়মাবলী এখানে সুন্দরভাবে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে শুনে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে junior force civ.bap.mail.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করা যাবে। হ্যাঁ, তবে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম, আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ 19শে অক্টোবর 2025 তারিখ সকাল 10 ঘটিকা। তারপর দেখতে পাচ্ছেন যে আবেদনের শেষ সময় 8ই নভেম্বর 2025 তারিখ সকাল বিকাল 5টা 5 ঘটিকা। তো তারপরে দেখতে পাচ্ছেন যে উক্ত সময়সীমার মধ্যে আগ্রহী প্রার্থীগণ যথাযথ ফি অনলাইনে প্রদানের পর রেজিস্টার কিন্তু মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ডের ব্যবহারের মাধ্যমে আবেদনপত্র জমাদানের পর পরবর্তী অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম প্রবেশপত্র করা যাবে। অ্যাডমিট কার্ড অথবা প্রবেশপত্রের আবেদনপত্র পূরণের নির্ধারিত সময়সীমা শেষ হওয়ার পর প্রার্থীর মোবাইলে SMS এর মাধ্যমে ওয়েবসাইটের মাধ্যমে অ্যাডমিট কার্ড ডাউনলোড বিষয়ে অবহিত করা হবে। আবেদনকারী পথে গণের অ্যাডমিট কার্ড এবং প্রতিটি ট্রেডের জন্য আলাদা রোল নম্বর উল্লেখ করা থাকবে, যা লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষার সময় পরীক্ষা কেন্দ্রে কক্ষ নির্ধারণের জন্য ব্যবহৃত হবে। রোল নাম্বার দিয়ে পরীক্ষার জন্য নির্ধারিত কক্ষ খুঁজে পেতে এই রোল নম্বরটির সাথে সাথেই ট্রেডের নাম উল্লেখ করে সহায়তা পাওয়া যাবে। আবেদনকারী পূরণ করার সময় প্রার্থীকে সতর্কতার সাথে নির্ভুলভাবে আবেদনপত্রের সকল তথ্য পূরণ করতে হবে। প্রদানকৃত তথ্য পরবর্তীতে যে কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজের শতভাগ নিশ্চিন্ত হবেন এবং এক্ষেত্রে আবেদনপত্রটি জমাদানের পূর্বে তার সঠিকতা যাচাইয়ের সর্বশেষ জন্য প্রিভিউ the application অপশনটি ব্যবহার করতে পারবেন। আবেদনপত্রটি পূরণ করে অনলাইনে চূড়ান্তভাবে সাবমিট বা দাখিল করুন। দাখিল করার সর্বশেষ সময়সীমা 8ই নভেম্বর 2025। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক পদের জন্য 150 টাকা। তো এখানে আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে এবং সার্ভিস চার্জ কত আছে টেলিটকের। অনুগ্রহ করে দেখে এই চাকরিগুলো যদি করার ইচ্ছা থাকে অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দরভাবে বলা আছে কীভাবে আপনারা আবেদন করবেন। আর দেখতে পাচ্ছেন যে কোনো প্রার্থী কেবলমাত্র বিমান বাহিনী কর্মরত হলে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের অপশানে ইয়েস নির্বাচন করবেন, অন্যথায় নো অ্যাড্রেসের ক্ষেত্রে অবশ্যই নিজের মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস প্রদান করতে হবে। যদি কোনো প্রার্থী নির্ধারিত কোটার জন্য যোগ্য না হয়, সেক্ষেত্রে যোগ্য না হয়েও সেই কোটা নির্বাচন করেন, তাহলে মিথ্যা তথ্য প্রমাণের প্রদানের জন্য আবেদনপত্রটি সরাসরি বাতিল করা হবে। এই প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। তারপর দেখতে পাচ্ছেন দিন সহ ছুটির দিন সহ এখানে দেখতে পাচ্ছেন যে সমস্যা হলে অবশ্যই হটলাইন নাম্বার রয়েছে। হটলাইন সকাল 9টা থেকে দুপুর 2টা ঘটিকা পর্যন্ত। ছুটির দিনগুলো অথবা helpdesk.cb.com ইমেলের মাধ্যমে সংযুক্ত সহযোগিতা পাওয়া যাবে। বাংলাদেশ বিমান বাহিনীর ওয়েবসাইটের অনলাইনে আবেদন করার পোর্টাল দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া আছে। তারপরে দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়া যাবে, আমার নিয়োগের ফলাফল যাবতীয় তথ্য সময়ে সময় হালনাগাদ করতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভিডিওটি অনেকক্ষণ ধরে দেখলেন, আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো বরাবরের মতো আজকেও শেষ করবো ভিডিওটি এখানে। আবারও দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এই চ্যানেলের ভিডিওটি প্রথম থেকে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।